আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে 27/1/2025। আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম ভিসা সংক্রান্ত কিছু বিষয় নিয়ে। অনেক ভাই এখানে বিরূপ মন্তব্য করছেন যে আমি কোন মন্ত্রণালয়ে কাজ করি, ভিসা খুলবে অমুক তারিখে খুলবে। 2 দিন আগেও একটা ভিডিও আমি দেখছি, এক ভাই তো একবারে গ্যারান্টি দিয়া বলছে যে অমুক তারিখে ভিসা খুলবে। আসলে যাই হোক, এটা নিয়ে আমি তর্ক বিতর্কে জড়াতে চাই না। যার যতটুকু জ্ঞান আছে সে ততটুকু কমেন্ট করবেন, বা তার ভিতরে যতটুকু মেধা আছে সে ততটুকু বিষয় নিয়ে আলোচনা করবেন। ভিসা যে খুলবে না তার একটি বাস্তব চিত্র হলো আজকের নিউজ। আজকে ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে একটা সার্কুলার জারি করছে, 1 ফেব্রুয়ারি থেকে সামনের 6 মাস ওমানে যত ধরনের প্রবাসী অবৈধ আছেন তারা বিনা জরিমানায় আপনারা বৈধ হতে পারবেন। এটা হলো আজকের লেটেস্ট নিউজ। ওমানের বিভিন্ন পত্রপত্রিকা কিন্তু আজকে নিউজটা আসছে। তো এটা আমি এর আগেও ভিডিওতে আপনাদের সবাইকে বলছিলাম যে দেখেন, ওমানে নতুন করে কোনো ভিসা চালু হবে না। তার কারণ হলো ওমানের বেকারত্ব সমস্যা, ওমানের বর্তমানে অর্থনৈতিক সমস্যা, বিভিন্ন জিনিসের উপরে কর ট্যাক্স যারা যেভাবে আরোপ করছে, আর এমনিতে ওমানিদের অনেক বেকারত্ব সমস্যা। একজন ওমানির যদি একটা ভালো জব হয়, ওই ওমানি দুইটা লোক নিয়োগ করে, একটা কাজের মহিলা নিয়োগ করে, একটা ড্রাইভার নিয়োগ করে, বা একটা ছোট কোম্পানি খোলে, ওইখানে কিছু মানুষ নিয়োগ হয়। যেহেতু এদেশের ওমানি নাগরিকরা এখন এই মুহূর্তে বেকারত্বে ভুগতেছে, তা আমাদের কিছু বাংলাদেশি ভাই দালাল আছে যারা ভিসার ব্যবসার সাথে জড়িত, তারা বিভিন্ন ধরনের youtube এ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। অমুক তারিখে ভিসা খুলবে, অমুক তারিখে ভিসা ওপেন হয়ে যাবে। ছোট ছোট কিছু ইউটিউবার আমি দেখতেছি, এদের আসলে দেশের প্রতি তো কোনো মায়া মহব্বত নাই, একজন প্রবাসী হিসেবে আরেকজন প্রবাসীর প্রতিও তার কোনো মায়া মহব্বত নাই। বর্তমানে বাংলাদেশি 1 লক্ষ লোক অবৈধ আছে পুরা ওমান শহরে। তো অবৈধ লোক 1 লক্ষ, ওমান সরকার কি কোনো ট্যাক্স পায় এদের কাছ থেকে, কোনো রাজস্ব পায়? যেভাবে হোক আপনি তো অবৈধ হইছেন, আপনি যেভাবে হোক আরবির কারণে হোক বা দালালের কারণে হোক অবৈধ তো হইছেন। তো 1 লক্ষ লোক যেখানে বাংলাদেশি অবৈধ, ওইখানে আপনি নতুন করে কিভাবে আবার ভিসা আশা করেন? অনেক ভাই বলতেছে কোন মিনিস্ট্রিতে কাজ করেন, কোন মন্ত্রণালয়ে কাজ করেন। আরে ভাই, সব কথা যে সব জায়গা বলতে হবে এটার কোনো নিয়ম নাই। আমি যে কথাগুলো বলতেছি আমার কথার সাথে বাস্তবে মিল পাইতেছেন কিনা সেটা দেখেন। অনেক ভাই একবার রাগ করে বলছেন ভিসা খুলবো আপনি কে, আপনার ভিডিও। আরে ভাই, আপনার মতো ফেলে আর কি বলছে না বলছে আমার কিছু আসা যায় না। আমি ভিডিও বানাই মানুষকে সচেতন করার জন্য।
ঠিক আছে, মাজরা থাকি আর ওই যে পাহাড় অঞ্চলে থাকি, তুমি একবারে পুরা পৃথিবীর খবর লইয়া ছাড়ো, এক এক কথা কমেন্ট করো। আজকের নিউজ দেখছো? আজকে ওমানে কি নিউজ আসছে? ওমানের শ্রম মন্ত্রণালয় আজকে যে নতুন আইন জারি করছে, নতুন করে কোনো ভিসা দেওয়া হবে না। অবৈধ যে প্রবাসীগুলা ভাইয়েরা আছেন, ভাই এবং বোনেরা ওমানে ইতিমধ্যে যারা অবৈধ হইয়া গেছেন, ফেব্রুয়ারির 1 তারিখ থেকে সামনে 6 মাস আপনারা বিনা জরিমানা ওমানে বৈধ হতে পারবেন। তবে এখানে কি কিছু নিয়ম কানুন আছে, সেটা এখনো বিস্তারিত জানানো হয় নাই। তবে এই আইনটা পাশ হয়েছে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে বিনা জরিমানায় আপনারা বৈধ হইতে পারবেন। তবে এখানে আরও কিছু নিয়ম আছে যে এগুলো হয়তোবা সামনের 2-1 দিনের ভিতরে এটা শ্রম মন্ত্রণালয় থেকে বিস্তারিত তথ্যগুলা আপনাদের সামনে আসবে। এটা হলো আজকের লেটেস্ট নিউজ। তা আমি এখানে আর ভিডিওটা বেশি লম্বা করতেছি না। যে প্রবাসী ভাইয়েরা ইতিমধ্যে অবৈধভাবে আছেন তাদের প্রতি আকুল আবেদন করব, আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না। আপনারা এই সুযোগটা হাতে কাজে লাগাবেন এবং আপনারা আশা করি বৈধ হয়ে যাবেন। নতুন ভিসার আশা করবেন না। আর যে দালালেরা নতুন ভিসা খুলবে, অমুক তারিখে খুলবে, তাদের এই সমস্ত স্বপ্ন থেকে তারা দূরে থাকে। সহজে বাংলাদেশিদের ভিসা আর খুলতেছে না। যারা অবৈধ, আমি বারবার বলতেছি, যারা অবৈধ হয়তো বা আউট পাস দিবে, না হলে তাদেরকে বৈধতা করার একটা সিদ্ধান্ত আসতে পারে। তো ওই সিদ্ধান্তটাই আজকে আসছে। ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 6 মাস আপনাদেরকে সময় দেওয়া হবে, বিনা জরিমানা আপনারা ওমানে বৈধ হতে পারবেন। তবে এখানে কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো হয়তো বা 2-3 দিনের ভিতরে বিস্তারিত চলে আসবে, কোন কোন পথে আপনাদেরকে যেতে হবে। তা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে আমি এখানে খুশি। আমার ভিডিও ভালো লাগলে দেখবেন, না দেখলে নাই, কেউ খারাপ মন্তব্য করবেন না। আমি যতটুকু নিউজ আপনাদেরকে দিছি, আমি ওমানের বিভিন্ন সংবাদ মাধ্যম, ওমানের বিভিন্ন সংবাদ থেকে ভিত্তি করে এই নিউজগুলো আপনাদেরকে বলছি। আমি কোনো বাঙালি দালালের পিছনে হাঁটিও না, কোনো ভিসার দালালিও করি না, কোনো ভিসার দালালকে আমি প্রশ্রয়ও দিই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।